নমস্কার, Jyoti ranna ghor-এ সকলকে স্বাগতম। দেখছেন আমি আজকে এখানে একটা প্লেট সাজিয়ে নিয়েছি। বর্ষার দিন খুব একটা যে বাজারে যেতে পারছি সেটাও বলবো না। তো দেখলাম ফ্রিজে কিছুটা উচ্ছে পড়েছিল, দেখতেই পাচ্ছেন কিছুটা উচ্ছে এখানে কচিও আছে, কিছুটা দেখুন দু একটা উচ্ছে পেকেও গিয়েছিল, সেটা মিলিয়ে মিশিয়েই নিয়েছি। আছে এখানে আলু মোটা মোটা করে একটু কেটে নিয়েছি, উচ্ছেটাও আমি কিন্তু মোটা করেই কেটেছি। নিয়েছি এখানে কুচিয়ে রাখা হাফ টমেটো, খুব বেশি দেবো না। তো এই উচ্ছেটা দিয়ে কি বানাতে চলেছি, তেতোর জন্য অনেকেই উচ্ছে খেতে চান না, তবে আজ আমি যে রান্নাটা করব এটা কিন্তু সকলেরই ভীষণই ভালো লাগবে, তেতো ভাবটা একদমই লাগবে না। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে গ্যাসের দিকে ফিরে যাই এবং অনুরোধ রইল একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করার জন্যে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি আমি এখানে চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভীষণ সুন্দর গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা এখানে কমিয়ে দেব। যেভাবে উচ্ছে লাল লাল করে ভাজে সেইভাবে আমি সম্পূর্ণ উচ্ছেগুলো লাল লাল করে গ্যাসের ফ্লেম আবারও মিডিয়াম ফ্লেমে করে দিয়ে ভেজে নেব। আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে দেখেন অবশ্যই বুঝতে পারবেন এখানে কিন্তু এখনও আমি অনেক কিছু উপকরণ অ্যাড করব। তো ফিরে আসব উচ্ছেটা লাল করে ভাজার পরে। সম্পূর্ণ উচ্ছেগুলো দেখুন লাল করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে ফেলব। ওই একই কড়াইতে লম্বা লম্বা মোটা মোটা করে কেটে রাখা সম্পূর্ণ আলুগুলো আমি দিয়ে দেব। ফিরে আসবো আলুটা লাল লাল করে ভেজে নিয়ে। এই তরকারিটার জন্য দেখুন এখানে আমি কিছু মশলা নিয়েছি। নিয়েছি নুন, লাল মির্চ পাউডারের গুঁড়ো মানে কাশ্মীর রেড চিলি পাউডার আছে, এখানে গুঁড়ো হলুদ আছে, এখানে জিরের গুঁড়ো। এখানে সব কিছু কিন্তু চার ভাগের এক ভাগ করে নিয়েছি। এটা জল দিয়ে গুলে রাখবো, যেহেতু গুঁড়ো মশলা দিয়ে রান্নাটা করব, সরাসরি তেলে দিলে পুড়ে যাবে সেই জন্যে। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, তুলে ফেলবো। একই তেলের মধ্যে দিয়ে দেব মৌরি ফোড়ন, দিয়ে দেব কুচিয়ে রাখা সাত থেকে আটটা রসুন, দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। গুঁড়ো মশলাটার মধ্যে নুন দেওয়া আছে, তাই জন্য আমি হাফ চামচ পরিমাণে নুন দিলাম। পেঁয়াজটা লাল করে ভাজবো না, শুধুমাত্র নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আশা করি আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর উচ্ছে যারা খেতে ভালোবাসেন না, এইভাবে একটু করে খেয়ে দেখুন। ঘরে ঘরে সর্দি কাশি, মুখে রুচি নেই, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে এইভাবে করে খেয়ে দেখলে ভীষণই ভালো লাগবে। আপনারা যদি পুরো ভিডিওটি স্কিপ না করে দেখেন অবশ্যই বুঝতে পারবেন আমি কিভাবে রান্না করতে চলেছি। এই পর্যায়ে দিয়ে দেব একটা হাফ টমেটো কুচোনো। আপনাদের প্রথমেই বলেছিলাম যেহেতু তেঁতোর তরকারি, তাই জন্য আমি এখানে হাফ টমেটোটাই ব্যবহার করলাম। দিয়ে দেব সম্পূর্ণ গুঁড়ো মশলা জল দিয়ে ভিজিয়ে রাখাটা। দিয়ে দেব একটা পাকা লঙ্কা। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা চাইলে কিন্তু এতে ঝালের পরিমাণ আরও বাড়ানো কমানো করে নিতেই পারেন, তবে তেঁতোর তরকারি একটু কম ঝাল দিলেই মনে হয় একটু বেশি ভালো লাগে খেতে।
মশলাটা দেখুন ভীষণ সুন্দর কষানো হয়ে গেছে, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা উচ্ছে আর আলুটা। গ্যাসের ফ্লেম কমিয়ে মশলার সঙ্গে আমি এই উচ্ছে আর আলুটা মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতন কষিয়ে নিয়ে ফিরে আসছি। ফিরে আসলাম সম্পূর্ণ আমি পাঁচ থেকে সাত মিনিটই পরে। দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে, আলুটা আধা আধি মতন একটু হালকা সেদ্ধ হয়ে এসেছে। এই যে দেখুন, এবারে আমি দিয়ে দেব রোজকার মতন আমার রান্নায় আপনারা সকলেই জানেন আমি গরম জলটাই ব্যবহার করি। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে রাখি, গরম জল দিলে তরকারির স্বাদটা সম্পূর্ণ ব্যালেন্স থাকে এবং সেটা দ্রুত সেদ্ধ হয়ে যায়। এইবারে আমি ঢাকা দিয়ে অপেক্ষা করব সম্পূর্ণ সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। সম্পূর্ণ তরকারিটি রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করেও যেতে পারেন। দেখুন সম্পূর্ণ তরকারিটি কেমন লোভনীয় হয়েছে দেখতে এবং খেতেও কিন্তু এটা গরম ভাতের সাথে অসাধারণ লাগে। যারা উচ্ছে বা করলা খেতে চান না বা সবসময় একই ধরনের ভাজা খেয়ে খেয়ে একদম ভালো লাগছে না, তারা এইভাবে করে খেয়ে দেখতে পারেন। আর বর্ষার দিন মুখে রুচি না থাকলে এটা তো এইভাবে করে খেয়ে দেখলে রুচি ফিরবেই। এইভাবেই রান্নাটা করে দেখতে পারেন। আশা করি সকলের ভালো লাগবে। এতক্ষণ ধরে আমার রান্নাঘরের সাথে জুড়ে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার রান্না ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।